আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো বেশ ভালোই আছি। এই তো আমি কোরবানির গরুর মাংস রান্না করব আলু দিয়ে, আজকে তোমাদের সাথে তা শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। এই তো আমি মাংস কেটে ধুয়ে রেডি করে নিলাম। ওইখানে আমি এখন তেজপাতা দিলাম, এক কাপ পেঁয়াজ কুচি দিলাম, তারপর আমি কাঁচামরিচ দিলাম, একটা টমেটো দিলাম। এখন ওখানে আমি বাটা মশলা অ্যাড করব, আদা বাটা অ্যাড করব দুই চামচ। আমি একটু তিন চামচ দিছি কারণ মাংসের পরিমাণটা একটু বেশি ছিল সেজন্য। তারপর আমি রসুন বাটা দিলাম এক চামচ। এখন আমি হলুদের গুঁড়া দেবো এক চামচ, মরিচের গুঁড়া দেবো। আমি মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম কারণ গরুর মাংস তো মরিচ একটু বেশি দিলে ভালো লাগে তাই। তারপর আমি তিন চামচ মরিচের গুঁড়া দিলাম। তারপর ওখানে এক চামচ মশলা দিলাম। মশলা দেওয়ার পর পরিমাণ মতো লবণ দিলাম। এরপরে আমি ওইখানে জিরা গুঁড়িয়ে দিলাম। জিরার গুঁড়ো দেওয়ার পর পরিমাণ মতো এখন তেল দিব। ওখানে পরিমাণ মতো তেল দেওয়ার পর মাংসগুলো এখন ভালো করে ম্যারিনেট করে নেব। গরুর মাংস হলো যত ভালো করে ম্যারিনেট করবে তত খেতে সুস্বাদু হয়, সেজন্য আমি মাংসটা ভালো করে ম্যারিনেট করে নিব। এমনি চাইলে দশ মিনিট রেস্টের জন্য রাখা যায়, কিন্তু আজকে আমি তাড়াতাড়ি রান্নাটা করতে হচ্ছে সেজন্য আজকে আমি রাখলাম না। আজকে আমি ভালো করে ম্যারিনেট করার পর পরই চুলায় বসাই দিলাম। চুলায় মাংসটা বসানোর পর কিছুক্ষণ কষানো কষিয়ে নিব। কষানোর পর ওইখানে আমি এখন ঝোলের পানি অ্যাড করব। ঝোলের পানি অ্যাড করার পর প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত আমি ওই মাংসটা রান্না করব। এখন ওগুলো আমি আলু দিয়ে রান্না করব, তাই আমি পাশে আলু কেটে নিলাম। আলু কেটে হালকা একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে আলুটা ভেজে নিব। এখন এক চুলায় এটা রান্না হচ্ছে, এক চুলায় আমি এখন আলুটা ভেজে নিব। ভেজে নেওয়ার পর ওই ভেজা ভাজানো আলুগুলো ওইখানে অ্যাড করব। এখন আমার আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না। মাংসটা যখন সিদ্ধ হয়ে আসবে তারপরে ওইখানে আলুটা অ্যাড করব। অ্যাড করার পরে দশ মিনিট মিডিয়াম আঁচে রান্না করলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তারপরে যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। তারপরে রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। অনেক মজা হয়েছে খেতে। তোমরা ভালো থাকবা আজ এ পর্যন্ত, তাহলে আল্লাহ হাফেজ।